hi, খুব ভালো। এখন রান্না করে খাবে কখন? ঠিক হয়ে যাবে। লাইক, ধন্যবাদ। কালকে বললাম না শরীরটা ভালো না, ওই জন্য। মাথার চুল আর খাবারের চুল পড়লে তখন যে হবে, খাবারের চুল পড়লে তখন।
আজকে ভাত রান্না হচ্ছে না, কি খবর কেমন? এই বুঝেছো, আজকে ভাত রান্না হচ্ছে না, আজকে অন্য কিছু রান্না হচ্ছে, তাই তাড়াতাড়ি হয়ে যাবে। কি রান্না হচ্ছে আজকে? হচ্ছে ফ্রাইড রাইস। হাই দিদি ভাই, হ্যালো। আজকে হচ্ছে ফ্রাইড রাইস।
Radha Raman Hari Govind.
চলে এলাম, কিছু মনে করলে না তো? না গো, কেন মনে করব? দেখাচ্ছি আজকে কি রান্না হচ্ছে। ওই দেখো, দেখে নাও। এই দেখো, এই যে দেখো ফ্রাইড রাইসের জন্য এই যে দেখো কিশমিশ, কাজু বাদাম, এটা হচ্ছে ভাতটা হয়ে গেছে। আর এইখানে দেখো রাখা আছে কেটে, বুঝেছ? আজকে রান্না করতে বেশি দেরি হবে না। কত সুন্দর তুমি, স্নান হয়ে গেছে, শুধু রান্না করে খাবো ব্যাস, তাহলে হয়ে যাবে।
দেখো ছোলা সিদ্ধ হয়েছে কিনা।
রেখা ফোন করছে কেন গো বারবার করে? সকাল থেকে সার্কাস না কি দেখতে যাবে ও, আমি যাই না এসব দেখতে, সার্কাস ফার্কাস।
মাল ঢাকতে হবে না,
হ্যাঁ
মাল ঢাকতে হবে না।
আচ্ছা, নাইটিটা খুব সুন্দর। তাই নাইটিটার দাম বেশি না জানো, 150 টাকা। খুব পাতলা, গরমের দিনে পরে খুব আরাম। চালিয়ে দিলাম একদম জোরে, কানে কম শুনে সব। ফ্রাইড রাইস রান্না হচ্ছে, খাবা তো আসো। কাজের কাজ নাই, অকাজের বহুরি। আচ্ছা মিউট খোলো দিদি, খুলে দিয়েছি। হাই, ঠিকানা বলো, যাচ্ছি। এটা হচ্ছে মুর্শিদাবাদ। ও বিমল বৌদি, 12:30 বলে কটা উঠলে? আজকে শরীরটা একটু খারাপ খারাপ, ওই জন্য
তোলাটা ঠিক হয়েছে কিনা?
হচ্ছে, হয়নি, টাইম লাগবে, টাইম লাগবে।
তুমি এত বেলায় রান্না করছো কেন? আমার শরীর খারাপ। আমি পলাশি থেকে গো। ও আচ্ছা, তাহলে তো কাছে, আমার লালগোলা। একটু টাইম লাগবে হতে,
হুম।
সেদ্ধ হতে টাইম লাগবে, কাঁচা জিনিস না। আচ্ছা, দাদা হকারি করতে গেছে না, চলে এসছে। হাই দিদি ভাই, হ্যালো দিদি, সবাইকে ব্লু দিয়ে দাও না, একটু বন্ধু করি। আচ্ছা বৌদি খারাপ কমেন্ট করতে চলে এলাম কেন? সকালে বললে তুমি আসা আসো, এখন বলছো তুমি লালগোলা। আসাম কখন বললাম? আমার বাড়িতে লালগোলা মুর্শিদাবাদ। আমার রান্না শিখিয়ে দাও, চলে আসো। কি রান্না করছো দিদি ভাই? Fried rice. বৌদি রান্না করতে কি কি লাগবে? ওটা ওইভাবে বলা যাবে না, সব তরকারির মশলা তো সমান হয় না। রাতে লাইভে আর রাতে আসবা লাইভে, দেখা যাক। রাত আগে হোক।
খাসির মাংস রান্না করতে কি কি লাগে বলবে তুমি? তুমি আমার কমেন্ট পড়লে না। আচ্ছা বৌদি গোসল করছেন না? গোসল করবা? করা হয়ে গেছে গো, দেখে তো বুঝতে পারছো। গোসল করে রান্না করতে বসেছি। বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি কলকাতা। আমার বাড়ি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ। পটল ভাজা করছো বৌদি? না, পটল ভাজা না, দেখাচ্ছি থামো। ব্যাগ দেবেন? ঠিক আছে দিব। এই যে দেখো। আচ্ছা, তুমি কি হিন্দু? কলকাতায় এসো কোনোদিন। ঠিক আছে, আমি হিন্দু। কেন? তুমি কচু শাক রান্না করতে পারো? হ্যাঁ, সব পারি। আপনাকে আমি বন্ধু করে নিয়েছি। ঠিক আছে, আমি ব্যাগ দিয়ে দেবো। আমার বাড়ি হুগলি তারকেশ্বর। ও আচ্ছা। মেম্বারশিপ ভিডিও ইচ্ছে আপনার অল ফ্যামিলি আমার মহাদেবের আশীর্বাদে ভালোই আছে, ভালো থাকবেন। একদম।
মেম্বারশিপ ভিডিও আছে? কেউ করে না। আচ্ছা, আমার জন্য সবাই দেখে নিল রান্নাটা, তাই না বৌদি? একদম। এটা হচ্ছে তোমার ওই গাজর আর ক্যাপসিকাম ফ্রাইড রাইসের জন্য। তুমি কোন টাইমে লাইভ চালাও? রাত্রিরে করি, দুপুরেও করি, আজকে লেট হয়ে গেছে। হ্যালো,
জল একটু আছে বুঝলে,
জল দিয়ে যে ভাতটা করলাম ওই জন্যে এবার তো করলাম জল দিয়ে। আদৌ মটর সেদ্ধ হবে কিনা ভগবানই জানে।
হয়ে যাবে গোলা না।
দিদি কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? একটা সবজি দিয়ে রোজই খাও। সবজি না আজকে গো, আজকে হচ্ছে ফ্রাইড রাইস হবে, ফ্রাইড রাইস। রাত জাগলে এসব খেতে হয়, না হলে চোখের নিচে কালি পড়ে। হ্যাঁ একদম, বোঝে না এরা, বুঝলা?
বৌদি, ফ্রাইড রাইস কি খাবার কেমন করে খেতে হয়? ভাতের মতো, ভাতের মতো, বুঝলে? এটা তুমি মাংস দিয়েও খেতে পারো, ডাল দিয়েও খেতে পারো, পনিরের তরকারি দিয়েও খেতে পারো। আচ্ছা বৌদি, এরকম কমেন্ট করলে কিন্তু কমেন্ট পড়বো না, উল্টো পাল্টা কমেন্ট করলে।
এখানকার বাড়ির কাজের লোকগুলো রান্না করতে করতে ভিডিও করে, কি অবস্থা! হ্যাঁ, এটা কি দিলে? ঘি দিলাম, ঘি। তুমিও বাড়ির কাজের লোক। আমি যদি হয়ে থাকি তাহলে তুমি কেন ছাড়া? তুমিও বাড়ির বউ, তুমিও কাজের লোক।
তোমায় রান্না করতে কে শিখিয়েছিল? কেউ শেখায়নি। রাত্রিরে আসবো লাইভে, ভালো লাগছে না।